বসিরহাট লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্র প্রচারে গেলে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সিভিক ভলেন্টিয়ার্সের উপস্থিতিতে অতর্কিত হামলা, অশ্রাব্য গালিগালাজ, প্রার্থীর জাত তুলে কথা বলা এবং লাঠি তুলে প্রার্থীকে মারতে আসে দুষ্কৃতীরা।
বিধানসভার একশো উননব্বই নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্র প্রচারে গিয়েছিলেন। সেই সঙ্গে সঙ্গে তৃণমূলের কিছু হুলিগান তারা গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করে, ফিজিক্যালি তাদের অ্যাসাল্ট করে। এইভাবে তারা ভয় পেয়েছে রেখা পাত্রকে, তার জন্য এইভাবে তার উপরে আক্রমণ করা হচ্ছে, তাকে প্রচার থেকে বন্ধ করতে বলা হচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। আমরা ইলেকশন কমিশনের কাছে যাচ্ছি যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। এইভাবে বিজেপিকে আটকানো যাবে না, বিজেপিকে রোখা যাবে না।